আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আলহামদুলিল্লাহ ধারাবাহিক আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রিয় ক্লায়েন্টদের জন্য একটা সুসংবাদ হলো Serbia র গতকালকে আমাদের যাদের কাস্টমার ওয়ার্ক পারমিট পাইছিলাম, আমি বলছিলাম যে আগামীকাল হয়তো বেশ কিছু আরও পারমিট আসবে ইনশাআল্লাহ। তার এই ধারাবাহিকতা আজকে আলহামদুলিল্লাহ আরও বারো জন কাস্টমারের আমরা ওয়ার্ক পারমিট এবং পিপিজি সহকারে পেয়ে গেছি। সো আলহামদুলিল্লাহ Serbia র ওয়ার্ক পারমিট বিষয়ে আপনাদের একটু গুরুত্বপূর্ণ কিছু কথা বলি, একটু গুরুত্বপূর্ণ মেসেজ বলি। যারা আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পাইছেন, যাদের অনলাইন হয়েছে, ভিসা পেমেন্ট দিছি, এদের বিষয়ে একটু কথা বলি। আপনাদের অনেকেই বলেন যে বস আমরা শুধু work permit work permit online visa payment এইগুলো দেখতেছি, ভিসা কখন দেখবো? বা এই সেম প্রশ্নটা আজকে থেকে যখন আমি রোমানিয়ার অনেক ফাইল অনলাইন করে সাবমিশন, তারপরে ওয়ার্ক পারমিট, তারপরে অনলাইন, এই এই কথাগুলো কিন্তু আপনারা তখনও কিছু শ্রেণীর মানুষ বা কিছু পার্সন কিন্তু বলছেন যে শুধু ওয়ার্ক পারমিট দেখাচ্ছেন, সাবমিশন দেখাচ্ছেন, ওয়ার্ক পারমিট দেখাচ্ছেন, ভিসা কোথায়? সো একটা ভিসা করার জন্য যে সময়টুকু, সেই সময়টুকু তো আমাকে দিবেন। আমরা যাদের ওয়ার্ক পারমিট আনছি, পিপিজের সহকারে ওয়ার্ক পারমিট আনছি, অনলাইন করছি, ভিসা পেমেন্ট দিছি, সো ভিসাটা হওয়ার মতো যে সময়টুকু, এই সময়টুকু যদি আপনি আমাকে না দেন, আমি তো আপনাকে ভিসা দেখাইতে পারবো না। অলরেডি আমরা আপনাদেরকে Serbia র এগারো জনের ভিসা আমি আপনাদেরকে দেখাইছি, ওদের ম্যান পাওয়ার বই দিয়ে দিছি, হয়তো দুই দুই চার দিনের ভিতরে আমাদের ম্যান পাওয়ার কাট হয়ে যাবে ওদের, তারপর ইনশাল্লাহ ওনাদেরকে ফ্লাইট দেবো। এরপরে কিন্তু আমার রেগুলার কাস্টমার এজেন্ট কোনো ফাইলের কিন্তু আমি ভিডিও দিই না, এজেন্ট যারা আমার এজেন্ট ফাইল এগুলো কিন্তু ভিডিওতে আমি বলি না, বা এজেন্টকে ওদের কোনো সাক্ষাৎকার নাই। সো যারা আমার রেগুলার কাস্টমার তাদের কিন্তু ভিডিও দেই বা সাক্ষাৎকার নেই। সো আলহামদুলিল্লাহ আমাদের হয়তো খুব শীঘ্রই আগামী মাসের পনেরো তারিখের ভিতরে আমরা Serbia র ভিসা ডেলিভারি পাবো। পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে Serbia র ভিসা ডেলিভারি পাবো। রেগুলার কাস্টমার, রেগুলার কাস্টমারের ভিসা হলে সুবিধাটা হলো আপনাদেরকে আমি ভিডিওতে সাক্ষাৎকার নিতে পারি, তাদেরকে দেখাইতে পারি। সো আলহামদুলিল্লাহ এতটুকু ধৈর্য ধারণ করেন পাবেন। তাছাড়া নর্থ মেসিডোনিয়ার ভিসাও পাচ্ছি, কোসোভোর ভিসাও পাচ্ছি ইনশাল্লাহ, কোসোভো, নর্থ মেসিডোনিয়া এগুলো ভিসা পাবো। সো ইনশাল্লাহ Serbia র যাদের আমাদের ওয়ার্ক পারমিট আসছে, আমি আজকে যাদের ওয়ার্ক পারমিট পাইছি তাদের ফাইল নাম্বারগুলো একটু বলে দিচ্ছি। Serbia র তিনশো তেষট্টি number file, congratulation M D Mahim, congratulation ভাই, যারা আপনার আপনার পারমিট চলে আসছে। Serbia র তিনশো সত্তর নম্বর ফাইল, Serbia র তিনশো একাত্তর নম্বর ফাইল, Serbia র তিনশো বাহাত্তর নম্বর ফাইল, Serbia র তিনশো পঁচাশি নম্বর, Serbia র তিনশো ছিয়াশি নম্বর, Serbia র তিনশো সাতাশি নম্বর, Serbia র তিনশো অষ্টআশি নম্বর, Serbia র তিনশো নব্বই নম্বর, Serbia র তিনশো একানব্বই, Serbia র চারশো বাইশ, Serbia র চারশো ছাব্বিশ। কংগ্রেচুলেশন আপনারা সবাইকে, যারা আপনার ওয়ার্ক পারমিট পিপিজে সহকারে আসছে, আপনারা যারা পেমেন্ট ডিউ আছে পেমেন্ট দিয়ে দিবেন। পেমেন্ট দিয়ে দিলে আপনার অনলাইন করে ভিসা পেমেন্ট দিয়ে দিব, তারপরে waiting for visa delivery, visa আসতে যতটুকু লাগে। আশা করি আমাদের ফার্স্ট স্লট, আমরা সেকেন্ড স্লট আমরা খুব শীঘ্রই কিন্তু ভিসা ডেলিভারি পাবো ইনশাল্লাহ। দোয়া করেন আপনাদের সবার মনে আসা যেন কবুল করে, আল্লাহ যেন সবাইকে হাসি মুখে আমরা আমাদের প্রতিষ্ঠান দিয়ে বিদায় করতে পারি। সো তাছাড়া ইনশাল্লাহ যারা শর্ট টাইম শর্ট টাইমলি রাশিয়া যেতে চাচ্ছেন, একদম অল্প সময়, দুই মাস থেকে তিন মাসের ভিতরে শর্ট টাইমলি রাশিয়া যেতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমাদের সুযোগ আছে, আপনাদেরকে ভিসা করে দিতে পারবো। আর যারা রাশিয়ায় আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, টেলেক্স পাইছেন, ওয়েটিং করতেছেন ডেটের জন্য, আমরা আশা করি খুব শীঘ্রই আপনাদের ডেট পাই এম্বাসিতে বই জমা করে দিতে পারবো। আর বই জমার বিশ পঁচিশ দিন তিরিশ দিনের মধ্যে কিন্তু ইনশাল্লাহ ভিসা ডেলিভারি হয়ে যায় ইনশাল্লাহ। সো ইনশাল্লাহ রাশিয়া যারা যেতে চাচ্ছেন শর্ট টাইম, আপনাদের জন্য একটা সুযোগ আছে রাশিয়া। তাছাড়া যারা সেন্ট্রাল ইউরোপে আপনারা যেতে চাচ্ছেন সেনজেনে ট্যুরিস্টে, আপনারা তিন মাসের ভিতরে ফ্লাইট করতে পারবেন আমাদের বাংলাদেশ থেকে। তিন মাসের ভিতরে আপনার গন্তব্যস্থলে, যেমন আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় আপনারা যেতে চাচ্ছেন, আপনার সুযোগ আছে সেন্ট্রাল ইউরোপগুলোতে যেতে পারবেন। যেমন আপনারা যদি কেউ পর্তুগাল, রোমানিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড, তারপরে আপনি ইটালি অথবা ফ্রান্স ট্যুরিস্ট ভিসায় যেতে চান, আমরা কিন্তু আপনাদের প্রসেস করে দিতে পারবো। দুইভাবে প্রসেসটা করা যায়, Bangladesh to Vietnam, Bangladesh to India, ওইখান থেকেও প্রসেসটা করা যাচ্ছে। কিন্তু এখন সুযোগ আছে এই ট্যুরিস্ট ভিসাগুলো তো অল্প সময় শর্ট টাইমের ভিতরে কিন্তু আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারতেছেন, যারা দীর্ঘদিন প্রতীক্ষা করতেছেন। তাছাড়া আর যারা আলহামদুলিল্লাহ ওয়ার্ক পারমিট ভিসায় আমাদের অস্ট্রেলিয়ার ভিসা পাইছেন, আলহামদুলিল্লাহ আমি হয়তো আজকে রাত্রের ভিতরে আমি সব সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবো, পাইলে আপনাদেরকে দিয়ে দেবো ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট করার জন্য। আমি ম্যান পাওয়ার করে আমি চাচ্ছি অস্ট্রেলিয়ার প্যাসেঞ্জারদেরকে এই মাসের মধ্যে ফ্লাইট দিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা যদি রেডি থাকেন, আমি চাচ্ছি এই মাসে ফ্লাইট দেওয়া। আসলে আলহামদুলিল্লাহ Serbia যারা অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আমার সাথে সাত মাস আট মাস যাবত সম্পৃক্ত আছেন, আমি বলছি আপনারা এখন সামনে হাসি মুখে মানে ইনশাল্লাহ যেতে পারবেন। আপনাদের এখন সফলতা দান প্রান্তে আপনারা ইনশাল্লাহ আপনাদেরকে আমি সফলতা দেখাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কথাই নই, সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেড আপনাদের পাশে আছে, কাজে প্রমাণ করে দেবে ইনশাল্লাহ আপনাদের জন্য কতটুকু কাজ করছি, কি করতেছি। কাজ বেলা শেষে দেখেন আপনার মুখে বিজয় হাসি হাসতে পারবেন ইনশাল্লাহ, যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।